আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিখন একাডেমি চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমরা আসলে অনেক, কি বলবো, বলার ভাষা নেই। তো তোমাদেরকে আজকে যে বিষয়টি, যে অধ্যায় নিয়ে আজকে আলোচনা করবো, যে class five English lesson ten, তোমাদের লেসন টেনে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে my home district. সেখান থেকে আজকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। প্রথমে বলবো তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে দেখবে, যেন তোমরা বুঝতে পারো, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের এখান থেকে যে কাজগুলো রয়েছে, যে পঞ্চম শ্রেণী ইংরেজি দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের দশম অধ্যায় লেসন টেন হচ্ছে my home district. তো my home district এখানে এখন নিচে এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর, অর্থপূর্ণ শব্দ, অন্যান্য গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরা হলো। তো তোমাদের এখান থেকে যে কাজগুলো রয়েছে, যে class five English lesson ten my home district, এখান থেকে তোমাদের এটা এনসিটিবি অনুসারে এখানে কাজ করে দিয়েছি আমি, প্রশ্ন উত্তরগুলো আমি এখানে তুলে ধরেছি। তোমাদের এক নম্বরে যে কাজগুলো রয়েছে, match the words with their meaning, মানে হচ্ছে এখানে অর্থ বুঝে শব্দের সাথে মিল করো। তো এখানে অর্থ বুঝে শব্দের সাথে মিল করতে হবে। যেমন এখানে ডিস্ট্রিক্ট দিয়ে হবে part of part of country with town village, part of country with town village. তারপর ফেমাস দিয়ে হবে যে known by many people, known by many people. তারপর রিভার দিয়ে হবে long natural water flow, long natural water flow. তারপরে এটা হচ্ছে প্লেস, প্লেস দেওয়া হচ্ছে particular area or location. Beautiful, তারপরে হচ্ছে বিউটিফুল, বিউটিফুল দিয়ে হবে pleasant to look at, pleasant to look at. তারপরে তোমাদের যে কাজগুলো রয়েছে fill in the blanks, fill in the blanks মানে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। I live in a district called Kishoreganj, I live in a district called Kishoreganj. তাহলে এখানে শূন্যস্থান হবে ডিস্ট্রিক্ট। দুই নম্বর রয়েছে তোমাদের Kishoreganj is a dash place, তাহলে এখানে হবে কি বিউটিফুল প্লেস, শূন্যস্থান হবে বিউটিফুল প্লেস। তিন নম্বর হচ্ছে the district is dash for poet Chandrabati, তাহলে এখানে হবে যে কি the district is famous, শূন্যস্থান হবে ফেমাস ফর পোয়েট চন্দ্রবতী। চার নম্বর হচ্ছে তোমাদের the river Narsunda flows through the town, তাহলে এখানে the river শূন্যস্থানে হবে তোমাদের রিভার। তারপর পাঁচ নম্বর হচ্ছে many people visit Egarosindur historical place, তাহলে এখানে শূন্যস্থান হবে এগারো সিন্দুর। আশা করি এখানে শূন্যস্থানে যে কাজগুলো ছিল বুঝতে পেরেছ। তারপর তোমাদের সি নম্বর দেওয়া আছে আনসার the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যা where do you live, তুমি কোথায় বাস করো? I live in Kishoreganj district, আমি কিশোরগঞ্জ জেলায় বাস করি। তারপর আছে what is your home district famous for, তোমার নিজ জেলা কিসের জন্য বিখ্যাত? তাহলে my home district is famous for poet Chandrabati and the historical place Egarosindur, এটার জন্য বিখ্যাত। আর তিন নম্বর হচ্ছে what is the name of the river that flows through the town, এটা এটার উত্তর হবে যে the name of the river is Narsunda, the the name of the river is Narsunda. চার নম্বর হচ্ছে তোমাদের write two historical place in your district, তোমার তোমার জেলা নিয়ে এখানে দুইটা ঐতিহাসিক দুইটি জায়গার নাম বলো বা লেখো। তাহলে এটা হবে যে কি এগারো সিন্দুর অ্যান্ড পাগলা মস্কিউ। তারপরে পাঁচ নম্বর হচ্ছে do you love your home district? তুমি কি তোমার নিজ জেলাকে ভালোবাসো? তো ভালোবাসা থাকলে হোয়াই, কেন ভালোবাসো? Yes, I love my home district because it is it is beautiful and has a rich history. হ্যাঁ, আমি আমার নিজ জেলাকে ভালোবাসি because কারণ it is beautiful, এটা খুবই সুন্দর, and has a rich history, এবং এটা অনেক বড় ইতিহাস রয়েছে। এরপর দুই নম্বর তোমাদের যে কাজগুলো রয়েছে make sentence with the following words, মানে হচ্ছে শব্দ অনুযায়ী তোমাদের এখানে সেন্টেন্সগুলো মিলকরণ করতে হবে। এখানে বাক্য তৈরি করা, যে ডিস্ট্রিক্ট দিয়ে বাক্য তৈরি করলে কি হবে, বাক্য তৈরি করলে কি হবে দেখো যে my district is famous for a great poet. তারপর বিউটিফুল দিয়ে করলে হবে the river makes the place beautiful. চার নম্বর হচ্ছে রিভার, রিভার দিয়ে করলে হবে যে the Narsunda is a river in my district. Place দিয়ে দেওয়া হবে যে কি Egara Sindur is a historical place, Egara Sindur is a historical place. তারপর হচ্ছে তোমাদের ট্রু ফলস, ট্রু ফলস যেগুলো হবে যে কিশোরগঞ্জ is a city, এটা হবে ফলস। তারপর হচ্ছে poet Chandrapati was born in Kishoreganj, এটা হবে true. Narsunda is a mountain, এটা হবে ফলস। চার নম্বর হচ্ছে Egara Sindur is a historical place, এটা হবে ট্রু। তারপরে হচ্ছে my home district is not beautiful, হচ্ছে আমার নিজ জেলা সুন্দর নয়, এটা ফলস। এই এগুলো ট্রু ফলস, এই কাজগুলো এভাবেই দিবে তোমরা। তো এখান থেকে দেখা যাচ্ছে মূলত এই অধ্যায়ের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের নিজ জেলা সম্পর্কে জানানো এবং শিক্ষার্থী নিজের অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি ভালোবাসা সৃষ্টি করা। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট সেকশন দেওয়া থাকবে, ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টের কাজ দেওয়া থাকবে, প্লাস তোমাদের এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা না যোগাযোগ করতে পারো। যে কোনো অসুবিধা হলে আমাদের থেকে জেনে বুঝে কাজটা করতে পারো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশেই থাকবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।